গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর চলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি নাসার দিকে ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনোদিন আর জাগব না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন জাগবো না আর হে নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রবাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিভার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানুষী কি সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আত্মনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জনির ভেতর মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনোদিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত বেদনার আড়ম্বর এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময়ে গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীধের ককিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিন আশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনোদিন দিন না জেনে কোনো দিন না আমি কোনোদিন দিন